বাংলাদেশের সব শোরুম মিলে যদি দশটা ফ্রেশ এক্স নোয়া থাকে, তার ভিতরে এইটা একটা। বাইকের দামে চমৎকার গাড়ি Toyota Corolla hundred eleven, young জেনারেশনের ক্রাশ টয়োটা টিআই কেরিনা। অল্প টাকার ভিতরে যারা নতুন গাড়ির ফ্লেভার নিতে চাচ্ছেন, টাকা দিবেন পুরাতন গাড়ির, ফ্লেভার নিবেন নতুন গাড়ির। এটা হচ্ছে এসআর ফোরটি, সড়কে বিমানের ছোঁয়া।
এসআর ফোর্টি। এই পাশে কিন্তু আছে আবার বাইকের দামে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এরকম গুনতে গুনতে চল্লিশটা প্লাস গাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম জাবেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জাবেদ ভাই, গাড়ি কি চল্লিশটা আছে?
চল্লিশটার বেশি আছে, গুনতে থাকুন শুধু। আর আরেকটা বিষয়, যেই ভাইরা ঘরে বসে আছেন সাত লাখ আট লাখ নয় লাখ দশ লাখ টাকা বাজেট নিয়ে, তাদের জন্য আজকে তিরিশটার উপরে অপশন।
ভাই বিডি কার পয়েন্টের ঠিকানাটা?
বিডি কার পয়েন্টের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে। পাশাপাশি আমাদের এই যে দুইটা শোরুম, দুইটা শোরুম মিলে প্রায় চল্লিশটার উপরে কালেকশন একই প্ল্যাটফর্মের নিচে।
জি, এক্স নোয়া
এক্স নোয়া টুকিটাকি কিছু স্কেচ আছে, এটা এখনো কিছু করা হয় নাই। এটা হচ্ছে আপনার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। একদম মনের মতো একটা গাড়ি, মনের মতো একটা গাড়ি।
মনের মতন একটা গাড়ি। আর গাড়ি আছে চল্লিশটা প্লাস, কিন্তু এখন এই ভিডিওতে গাড়ি দেখাবো দশ থেকে বারোটা। আর অন্য অন্য গাড়িগুলো সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন।
জি জি। এরপর হচ্ছে বাইকের দামে, বাইকের দামে চমৎকার গাড়ি Toyota Corolla hundred eleven, ninety five এর মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি।
ভাই এটার মডেল কত? হুম,
এই গাড়ি নিয়ে আমি নিজে পাঁচশো কিলোমিটার রান করছি, খুবই চমৎকার গাড়ি।
প্রাইস?
এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, তারপরে আরেকটা কেয়ার ফোর্টি টু
না, এটা হচ্ছে এসআর ফোরটি, সড়কে বিমানের ছোঁয়া, সড়কে বিমানের ছোঁয়া এসআর ফোরটি, দুই হাজার উনিশশো নিরানব্বই মডেলের গাড়ি, সানরুফ মনরুফ দুইটাই আছে।
এসআর ফোর্টি, সড়কে বিমানের ছোঁয়া দুইটাই আছে। এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র মাত্র দশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর।
দশ লক্ষ পঁচাত্তর।
এরপর বাংলাদেশের জাতীয় গাড়ি টয়োটা x corolla, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, বাইরে সাদা কালার, ভিতরে হচ্ছে বিস্কিট কালার। আর এই চমৎকার গাড়িটার আস্কিং প্রাইস মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপর হচ্ছে টয়োটা অ্যাকোয়া, পানির মতো চলে টয়োটা অ্যাকোয়া, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আপনার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি হাইব্রিড, দাম মাত্র তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ইয়াং জেনারেশনের crush Toyota T I Carina, ninety eight model, new শেপের গাড়ি, পনেরোশো সিসি, সিলভার কালার, ভিতরে হচ্ছে অ্যাশ কালার।
এটা প্রাইস?
এটার প্রাইস পড়বে মাত্র আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর হচ্ছে সুজুকি সুইফট ডিজায়ার, তেরো মডেল সুজুকি সুইফট ডিজায়ার, দাম মাত্র আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপর হচ্ছে Toyota Corolla X Assista, golden base colour, দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, বেস কালার একটা চমৎকার গাড়ি। আর এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস দশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। বডি কিট করা, অরিজিনাল পনেরোশো সিসির হান্ড্রেড টেন, পনেরোশো সিসি লো করা আছে, অল অপশন অটো, দাম মাত্র ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। Toyota Corsa ninety nine model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ C C, all option auto, first party মালিকানা, সিলভার কালার, এলপিজি কনভার্সন করা। আর এই চমৎকার গাড়িটা আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইস
চোদ্দোর মডেলের probox, কিন্তু আজকে দাম থাকবে মাত্র দশের মডেলের দামে। চোদ্দোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, টয়োটা probox জিএল, দাম মাত্র এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপর হচ্ছে আপনার Toyota Corolla hundred ten, ninety seven model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, এটার দাম হচ্ছে মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম
এরপর হচ্ছে সুজুকি জেন এস্টিলো, বাইকের দামে গাড়ি, দুই হাজার আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, এটার দাম হচ্ছে মাত্র চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এছাড়াও যে কোনো গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কারণ চল্লিশটা প্লাস গাড়ির কালেকশন পেয়ে যাবেন।
জি,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।